ভাই, আপনারা কি নাগেশ্বরী জিকো সিনেমা হলে বরবাদ সিনেমাটি দেখবেন ঈদের দিন থেকে?
জি, সবাই মিলে দেখব। সবাই মিলে দেখব।
হ্যাঁ, শাকিব খানের সাথে তো এবার ইধিকা পাল আছে, ঠিক আছে? এর আগে প্রিয়তমা সিনেমাতে অভিনয় করেছে, সেই সিনেমাটি কি দেখেছিলেন?
জি জি দেখছি।
আপনারা কি নাগেশ্বরী আশেপাশে আপনাদের বাসা?
জি, এই নাগেশ্বরীর পাশে।
হ্যাঁ, শাকিব খানের সিনেমা কি আপনাদের ভালো লাগে?
হ্যাঁ, অবশ্যই, ছোটবেলায়।
তাহলে বরবাদ সিনেমাটি, ঠিক আছে, বরবাদ সিনেমায় কিন্তু শাকিব খান, যিশু সেনগুপ্ত রয়েছে, ঠিক আছে? তাহলে এই সিনেমাটি আপনারা আসলে ঈদের ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবেন তো?
জি, ইনশাআল্লাহ।
আপনাদের বন্ধু বান্ধব সবাই একসাথে মিলে দেখবেন না একাই দেখবেন?
সবাই একসাথে।
হ্যাঁ। এবং এই সিনেমায়, ঠিক আছে, এই সিনেমাটি সুপারস্টার শাকিব খানের বিগ বাজেটের সিনেমা। এবং আপনারা তো শাকিব খানের সিনেমা দেখেন নিয়মিত। অবশ্যই ঈদের দিন থেকে এই সিনেমাটি দেখতে আসবেন নাগেশ্বরী জিকো সিনেমা হলে। আগামীকাল থেকে উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলার, ঠিক আছে, নাগেশ্বরী উপজেলার জিকো সিনেমা হলে বরবাদ সিনেমাটি চলবে। সুপারস্টার শাকিব খান, ইধিকা পাল এবং যিশু সেনগুপ্ত অভিনীত এই বরবাদ সিনেমাটি নাগেশ্বরী উপজেলার একমাত্র সিনেমা হল। এই সিনেমা হলে ঈদের দিন থেকে বরবাদ চলবে। নাগেশ্বরীবাসী, আশেপাশে যারা সাকিবিয়ান রয়েছেন এবং বাংলা সিনেমা প্রেমী, তারা অবশ্যই বরবাদ সিনেমাটি দেখতে আসবেন। এবং এই সিনেমার পরিবেশ, হলের পরিবেশ থেকে শুরু করে সিটের পরিবেশ, ঠিক আছে, এবং ফ্যানের ব্যবস্থা রয়েছে, আপনারা আরামদায়কভাবে সিনেমাটি দেখতে পারবেন। এবং টিকিটের মূল্য স্বল্প মূল্যে রাখা হয়েছে যাতে আপনাদের সাধ্যের মধ্যে থাকে। এবং এই মালিকের সাথে কথা বলা হলো, আগামীকাল থেকে নিশ্চিতভাবে ঈদের দিন থেকে এই বরবাদ সিনেমাটি চলবে।
ছবির দাম 5 লাখ টাকা।
সবাই দেখতে আসবেন ঈদের দিন থেকে বরবাদ। ভাই, আগামীকাল থেকে কি বরবাদ সিনেমাটা নাগেশ্বরী জিকো সিনেমা চলবে?
হ্যাঁ জি, চলবে। আগামীকাল থেকে নাগেশ্বরী জিকো সিনেমা হলে বরবাদ ছবি চলবে।
এবং হলের পরিবেশ কীরকম?
পরিবেশ ভালো আছে।
হ্যাঁ, টিকিট মূল্য কি চড়া হবে না
100 150,
হ্যাঁ, 100 150।
স্বল্প মূল্যে?
উপরে 150 নিচে 100,
100 100 150।
হ্যাঁ, ডিসি হলো 100 আর নিচে হলো,
হুম
নিচে 100।
নিচে 100 আর উপরে হলো 150।
হুম হলের ভিতরে কি ফ্যানের ব্যবস্থা আছে?
হ্যাঁ, ফ্যানের ব্যবস্থা আছে।
হ্যাঁ, AC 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 AC
হ্যাঁ, seat এগুলো পরিষ্কার আছে না?
হ্যাঁ, সিট পরিষ্কার আছে।
পরিষ্কার আছে। এসি AC AC.
হ্যাঁ হ্যাঁ, দর্শক এসে তো আসলে বিভ্রান্ত হবে না যে সিনেমাটি চলবে কি চলবে না।
না না, ভালো চলবে।
স্থানটা কি নাগেশ্বরী জিকো সিনেমা হল।
নাগেশ্বরী জিকো সিনেমা।
আচ্ছা, আমি এই মুহূর্তে নাগেশ্বরী জিকো সিনেমা হলের কর্তৃপক্ষদের সাথে কথা বলবো, হল মালিকদের সাথে, তাদের থেকে জানবো শো টাইম কয়টায় এবং আসলে কিভাবে চলবে এবং পরিবেশ কীরকম। তাহলে আগামীকাল থেকে বরবাদ সিনেমাটি চলবে
হ্যাঁ চল,
ইনশাল্লাহ, হ্যাঁ জি চলবে।
নাগেশ্বরী উপজেলার একমাত্র হল, ঠিক আছে?
জিকো সিনেমা
এবং হ্যাঁ, জিকো সিনেমা হল। এবং এই সিনেমা হলের শো টাইমগুলো আসলে কীরকম?
কয়টা? সকাল 12টায়, 12টায় মর্নিং শো, মর্নিং শো একটা শো 6টা, 6টা থেকে 9টা পর্যন্ত, 9টা থেকে 12টা, 4টে শো চলে।
সকাল 12টা থেকে 3টা পর্যন্ত, 3টা থেকে 6টা পর্যন্ত, 6টা থেকে 9টা পর্যন্ত, 9টা থেকে 12টা পর্যন্ত 4টা শো চলে। খুব ভালো সিনেমা, বরবাদ সিনেমা, আপনারা সবাই আসবেন সিনেমা দেখার জন্য।
বিগ বাজারের ছবি, বিগ বাজারের ছবি।
এই সিনেমায় যেহেতু শাকিব খান এবং ইধিকা পাল রয়েছে, ঠিক আছে, এর আগে প্রিয়তমা সিনেমাতেও আসলে এই জুটি ছিল, আপনারা কী রকম বিজনেস আশা করতেছেন?
অনেক।
এবং 20-25 লক্ষ টাকা।
25 লক্ষ টাকায় টার্গেট আছে এবং ছবিটি
টার্গেট 6 লক্ষ টাকা দিয়েছি।
6 লক্ষ টাকা দিয়েছি এবং এই ছবিটি অনেক ভালো, আপনারা সবাই আসবেন দেখার জন্য।
দেখবেন। বিগ বাজারের ছবি।
জিকো সিনেমায় আসবেন নাগেশ্বরী উপজেলায়।